আজ আমি শেয়ার করব কাটোয়া ডাটা আর মটর ডালের একটি রেসিপি। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু সম্পূর্ণ নিরামিষ। নিরামিষ দিনে আপনারা খুব সহজে কিন্তু এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। এক বাটি আমি এখানে মটর ডাল নিয়েছি। প্রথমে মটর ডাল আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দেব প্রায় তিন থেকে চার ঘন্টা মতন। ডাল আমি ভিজিয়ে এখানে রেখে দিলাম। ততক্ষণ দেখুন কাটোয়া ডাটাগুলো আমি কেটে নেব। কাটোয়া ডাটা কিন্তু খুবই বিখ্যাত আর খেতে কিন্তু খুবই সুস্বাদু। আপনারা যদি খেয়ে না থাকেন এই কাটোয়া ডাটা দিয়ে মাছের ঝোল বা এভাবে নিরামিষ সবজি কিন্তু ট্রাই করতে পারেন। দেখুন ডাটা, আলু, টমেটো, আদা সব কিছু আমি এখানে কেটে নিয়েছি। এবার ডালগুলো দেখে নেব কতটা ফুলেছে। দেখুন ডাল কিন্তু ভিজে ফুলে উঠেছে। এবার এগুলো একটা মিক্সিং জারে দিয়ে বেটে নেব। তাতে আমি একটা পাকা লঙ্কা আর এক টুকরো আদা দিয়েছি। দিয়ে দেখুন এইভাবে বেটে নিয়েছি। এতে কিন্তু জল দেওয়া যাবে না, বেশি পাতলা হয়ে গেলে কিন্তু বড়া ভাজার সময় বড়াগুলো ছেড়ে যেতে পারে। তারপর দেখুন পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে বড়াগুলো ছোট ছোট আকারে ভেজে নেব। ডালের বড়া ঝোলে দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে যায়, তাই বড়াগুলো কিন্তু ছোট আকারেরই ভাজতে হবে। দেখুন কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। ভালোভাবে কড়ার চারিদিকে তেলটা ছড়িয়ে দিলাম। এবার দেখুন ঠিক এভাবে ছোট ছোট আকারের বড়াগুলো ভেজে নেব। যে কোনো ডালের বড়া দেখবেন আপনারা ঝোলে দেওয়ার পরে কিন্তু ফুলে ডবল হয়ে যায়, তাই কিন্তু বড়া ভাজার সময় ছোট আকারেরই ভাজতে হবে। বড় করে ভাজলে ঝোলে দিলে আর বেশি ফুলে যাবে। দেখুন যতটা কড়াইতে এসেছে প্রথমে বড়াগুলো দিয়ে দিলাম। এবার লাল লাল করে ভেজে তুলে নেব। যখন এক পিঠ লালচে হয়ে গেছে উল্টিয়ে দিলাম। এবার দেখুন দুই পিঠ সমানভাবে ভেজে নিয়ে তুলে নেব। বাকিগুলো সেম একইভাবে ভেজে নেব। সব বড়াগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে দেখুন ফোড়ন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন হাফ চামচ, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেলে লম্বা করে কেটে রাখা দুটো আলু দিয়ে দিলাম। আলু দুটো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। আলু একটু ভাজা ভাজা হয়ে গেলেই ডাঁটাগুলো দিয়ে দিলাম। যেহেতু ডাঁটাগুলো খুব মোটা তাই কিন্তু আমি আলুর সাথে সাথেই দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে আলুটা, তারপরে ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। এবার দুটো একসাথে খুব ভালোভাবে ভেজে নেব। ডাঁটাগুলো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই কিন্তু ঢাকা দিয়ে দিয়েছি। এবার দেখুন এখানে একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি আর বড় চামচের দেড় চামচ পরিমাণে গোটা জিরে আর চারটে চার পাঁচটা আদার টুকরো দিয়ে দিলাম। একটু জল দিয়ে মিহি করে বেটে নিলাম। এবার দেখুন ডাঁটা এখানে ভাজা ভাজা হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো হাফ চামচ পরিমাণে, দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে মশলাগুলো ডাটা আলুর সাথে মিশিয়ে ভাজা ভাজা করে নেব। গুঁড়ো মশলাগুলো ডাটা আলুর সাথে খুব ভালোভাবে মিশে গেছে আর প্রায় বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এবার যে আমি বেটে রেখেছিলাম টমেটো, আদা আর জিরে, ওই বাটাটা দিয়ে দিলাম। বাটা দেওয়ার পরে আবারও ভালোভাবে কষিয়ে নেব, যাতে টমেটো বাটা যে এক্সট্রা জলটা আছে ওটা ভালোভাবে শুকিয়ে যায়। এক্সট্রা জলটা শুকানো অবধি কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আপনারা দেখে বুঝতে পারছেন কষাতে কষাতে ঠিক এক সময় টমেটো যে এক্সট্রা জলটা ছিল ওইটা কিন্তু পুরোপুরিভাবে শুকিয়ে গেছে আর ডাটা আলুটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখে আপনারা বুঝতে পারছেন, দেখুন এর থেকে তেল কিন্তু আলাদাও হয়ে যাচ্ছে, তার মানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এতে আমি পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দেব। উষ্ণ গরম জল দিলে কি হবে, তরকারিতে ঝোলটা তাড়াতাড়ি ফুটে উঠবে আর খেতেও কিন্তু ভালো লাগে। দেখুন ঝোলটা ফুটতে শুরু হয়েছে। গ্যাসের আঁচ একদম কমিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে প্রায় পনেরো মিনিট মতো রান্না করছি গ্যাসের আঁচ কমিয়ে। কম আঁচে পনেরো মিনিট রান্না করার পরে কিন্তু চেক করে নেব। দেখুন আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। ডাঁটা আলু সব সেদ্ধ হয়ে গেছে। ঢাকা দিয়ে রান্না করার কারণে কিন্তু ঝোলটা খুব বেশি শুকিয়ে যায়নি। এবার ভেজে রাখা ডালের বড়াগুলো দিয়ে দিলাম। খুব ভালোভাবে দিয়ে মিশিয়ে নেব। এবার কিন্তু একটু ফুটে উঠলেই রেসিপিটি আমার রেডি হয়ে যাবে। ডালের বড়াগুলো দেওয়ার পর কিন্তু খুব বেশি রান্না করার প্রয়োজন নেই, একটু ফুটে উঠলেই নামিয়ে নিতে হবে। মটর ডাল আর কাটোয়ার ডাটা দিয়ে রেসিপিটি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এইভাবে রান্না করে গরম গরম ভাতের সাথে নিরামিষ দিনে আপনারা খুব সহজে কিন্তু পরিবেশন করতে পারেন। বন্ধুরা দেখুন রেসিপিটি আমার কতটা লোভনীয় হয়েছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা তাহলে আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা আজকের জন্য এটুকুই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।